এখানে আসা 95 পল্লীর আবেগ, বিজয়দার ভালোবাসা, আর এখানে যারা যারা মঞ্চে উপবিষ্ট রয়েছেন তাদের সবার থেকে আমি বোধহয়, না, অর্ণবের থেকে বোধহয় অনেকের থেকে, ম্যাক্সিমাম থেকে আমি অনেকটাই ছোট। এবং প্রথম প্রণাম জানাই শীর্ষেন্দুদাকে, মালাদিকে এবং সিনিয়র যারাই রয়েছেন, সন্দীপদা, সবাইকে, দেবজ্যোতিদা, দেবজ্যোতি বোস, দেবজ্যোতি মিশ্র এবং আমাদের প্রধান শিক্ষক বিভাসবাবু, সবাইকে প্রণাম জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 95 পল্লী সত্যি একটা আবেগ। এবং একটু আগে মালাদি যেটা বলছিলেন যে মাননীয় মুখ্যমন্ত্রী যা ব্যবস্থা করে দিয়েছেন কলকাতার জন্যে এবং সারা পশ্চিমবঙ্গের জন্যে, যা দেখার জন্যে মানুষ সত্যিই উদ্গ্রীব হয়ে থাকে, সেটা তার একটা পুজোর নাম হচ্ছে 95 পল্লী। যে পুজো না আসলে মনে হয় কিছু একটা দেখা হলো না এবারের পুজোয়। এটা সত্যি সত্যি তাই যে মানুষ তো বুঝতে পারেন না যে 95 পল্লী এতটা গলির ভেতরে, কিন্তু না আসলে অত ভিড়, অত ঘাম, অত কষ্ট করে এই পুজো দেখতেই হবে। এই পুজোর সঙ্গে যারা জড়িয়ে আছেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। যারা আমার থেকে বড় তাদের সবাইকে প্রণাম জানাই। আরও এগিয়ে যাক 95 পল্লী। এই প্যান্ডেলটা যেন ছোট ছোট লাগছে, ওই পুরো অঞ্চলটা নিয়ে প্যান্ডেলটা হলে বোধহয় আরও ভালো লাগবে। আগামী দিনে হয়তো সেটাই হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 2025 সবার খুব ভালো যাক, সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।